আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে এসেছি আমরা বাংলাদেশের সবথেকে বড় ক্যাশব্যাক অফার নিয়ে KTM JASHORE থেকে। দর্শক, আমাদের আজকে মানে বাংলাদেশের সবথেকে বড় তিয়াত্তর হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার নিয়ে এসেছি আমরা KTM এর প্রত্যেকটি মডেলের উপর। এক একটি মডেলের উপর ভিন্ন ভিন্ন ক্যাশব্যাক অফার আছে। সো আজকে আমরা কোন মডেলের উপর ঠিক কতটুকু ক্যাশব্যাক অফার যাচ্ছে সে সম্পর্কে জানবো এবং আমাদের বাইকে কি কি স্পেসিফিকেশন আছে সে সম্পর্কে বিস্তারিতভাবে জানবো। দর্শক, প্রথমেই বলতে গেলে বলা হয় আমাদের KTM Duke one twenty five Indian ভার্সনের কথা। দর্শক, এটি সব থেকে বাজেট ফ্রেন্ডলি একটি নেকেড স্পোর্টস বাইক। এই বাইকের সম্পর্কে প্রথমেই যদি বলি, এর ইঞ্জিন সম্পর্কে কথা বলছি। এটাই সিক্স স্পিড ট্রান্সমিশন ব্যবহার করা হয়েছে, single cylinder four stroke D O H C engine ব্যবহার করা হয়েছে। ইঞ্জিনটা ডিওএইচসি হয়, আপনি ইনিশিয়াল পাওয়ারটা খুব ভালো পাবেন। এটা বারো নিউটন মিটার টর্ক প্রডিউস করে আট হাজার আরপিএম এ, পনেরো বিএইচপি পর্যন্ত হর্স পাওয়ার প্রডিউস করে নয় হাজার সাতশো পঞ্চাশ আরপিএম এ, যেটি কমিউটার সেগমেন্ট থেকে অনেক ভালো পারফর্ম করে রাস্তায় আমাদের এই নেকেড স্পোর্টস বাইকটি। দর্শক, এই বাইকটি লিকুইড কুল ইঞ্জিন ব্যবহার করা আছে। লিকুইড কুল ইঞ্জিন হওয়ায় আপনি দীর্ঘতম বাইকটি রান করতে পারবেন উইদাউট ইঞ্জিন হিট ইস্যু। দর্শক, আমাদের এই বাইকটি ইএফআই ইঞ্জিন ব্যবহার করা। ইএফআই ইঞ্জিন বলতে ইলেকট্রনিক ফুয়েল ইনজেক্টেড ইঞ্জিন আমাদের বাইকটিতে, এবং এতে বোস্টের ইএফআই ব্যবহার করা। বোস্ট একটি ওয়ার্ল্ড রিনাউন্ড জার্মান ব্র্যান্ড। বোস্টের ইএফআই ব্যবহার করার ক্ষেত্রে করায় আমাদের এই বাইকটিতে আপনি মাইলেজ পাবেন সর্বোচ্চ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পার আওয়ার। যদি আপনি স্ট্যান্ডার্ডভাবে ইউজ করেন এর থেকেও বেশি মাইলেজ পাইতে পারেন। আমাদের এই বাইকটির বিল্ড কোয়ালিটি ইনশিওর করার জন্য আমরা ব্যবহার করেছি full fair fibre build split full fair fibre build steel trellis frame, এবং আমাদের যে মেটাল বিল্ড ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছে। এবং ট্যাঙ্ক সম্পর্কে বলতে গেলে এটা ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে থার্টিন পয়েন্ট ফাইভ লিটার এর ফুয়েল ক্যাপাসিটি, যেটা নেকেড স্পোর্টস বাইকে অন্যান্য কমিউটার সেগমেন্ট বাইকের থেকেও বেশি দেওয়া হয়েছে। এবার যদি বলি এর স্পেশাল এবং কমফর্ট নিশ্চিত করে যে জিনিসটা, সেটা হচ্ছে এর ফর্টি থ্রি এম এম এর সাসপেনশন। মার্কেটে highest thirty seven M M এর সাসপেনশন দেখা যায় দর্শক, তাও টেলিস্কোপিক ফর্ক, বাট আমাদের এটাই ফর্টি থ্রি এম এম এর ডাব্লিউপি সাসপেনশন দেওয়া হয়েছে, যেটা ইউএসডি সাসপেনশন। ডাব্লিউপি সাসপেনশন অনেক বড় বড় রেসিং সেগমেন্টের ব্র্যান্ডে ইউজ করা হয়, যেমন বিএমডব্লিউ এস থাউজেন্ড আর আর এ ডাব্লিউপি সাসপেনশন ব্যবহার করা হয়েছে। এবং আরেকটা জায়গায় কমফোর্ট নিশ্চিত করার জন্য আমাদের যে মনোশক বা শক অ্যাবজর্বার দেওয়া আছে, ওটিও ডাব্লিউপির ব্যবহার করা হয়েছে এবং টেন স্টেপ অ্যাডজাস্টেবল মনোশক।
দর্শক, আমাদের কন্ট্রোলিং এবং রাস্তায় গ্রিপিং ক্যাপাবিলিটি বাড়ানোর জন্য আমাদের সব থেকে বড় টায়ার সেগমেন্ট ইউজ করা হয়েছে আমাদের বাইকটিতে। হান্ড্রেড টেন বাই সেভেন্টি সেগমেন্টের টায়ার সামনে ব্যবহার করা আছে এবং পেছনে ব্যবহার করা হয়েছে হান্ড্রেড ফিফটি বাই সিক্সটি সেগমেন্টের টায়ার, যেটা নেকেড স্পোর্টস বাইকের সব থেকে মোটো টায়ার বাংলাদেশের বর্তমানে। এবং আমাদের এই টায়ার ব্র্যান্ডটি ব্যবহার করা হয়েছে, ওটা এমআরএফ এর রেভজেড সি ওয়ান টায়ার ব্যবহার করা হয়েছে। দর্শক, আমাদের এই বাইকটি সেফটি ইনশিওর করার জন্য যে ব্রেকিং সিস্টেমটা ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে বোশের nine point one M B A B S ব্যবহার করা আছে এবং থ্রি হান্ড্রেড এমএম এর ডিস্ক ব্রেক ব্যবহার করা আছে আমাদের বাইকটিতে। সাথে দেখতে পাচ্ছেন বাইব্রের একটি রেডিয়াল ক্যালিপার ব্যবহার করা, যেটাই ফোর পিস্টনের ক্যালিপার, মানে চারটা পিস্টন ব্যবহার করা হয় আমাদের এই ক্যালিপারটিতে এবং বোশের এবিএসটা অ্যাড করাই আছে। আমরা পেছনের যে ব্রেকিং সিস্টেমটা দেওয়া আছে সেটা হচ্ছে টু হান্ড্রেড থার্টি এমএম এর একটি ফ্লোটিং ক্যালিপার দেওয়া আছে, টু হান্ড্রেড থার্টি এমএম এর ডিস্ক ব্রেক ব্যবহার করা আছে এবং এই বাইকটিতে সিঙ্গেল চ্যানেল এবিএস ব্যবহার করা আছে, যেটা রোড এবিএস। এন্ড দর্শক, আমাদের এই ফুল ফেয়ার নেকেড স্পোর্টস বাইকটির মূল্য ছিল চার লক্ষ আট হাজার টাকা। বর্তমানে বাংলাদেশের সব থেকে বড় ক্যাশব্যাক অফারটা রানিং আছে আমাদের এই মডেলটির উপরে। তিয়াত্তর হাজার টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছেন আমাদের এই বাইকটিতে। আপনারা পাচ্ছেন তিয়াত্তর হাজার টাকা ক্যাশব্যাক অফারে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় আপনারা পাচ্ছেন Duke one twenty five Indian version. তো দর্শক, স্টক লিমিটেড, স্টকের উপর আমাদের অফারটা রানিং আছে। সো দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব গ্র্যাব করে নিন আপনাদের শখের এবং স্বপ্নের bike KTM Duke one twenty five Indian version. দর্শক, আমরা নেক্সট যে বাইকটি দেখবো সেটি হচ্ছে কেটিএম এর নেকেড সরি কেটিএম এর রেসিং সেগমেন্টের বাইকটি, রেসিং স্পোর্টস বাইক আমাদের এটি। এন্ড এটি কেটিএম এর সবথেকে লেটেস্ট মডেলের মধ্যে একটি, বাংলাদেশের সবথেকে কমফোর্টেবল রেসিং স্পোর্টস বাইক। এই বাইকটি হচ্ছে KTM RC one twenty five দুই হাজার বাইশ সালের মডেল বা M I twenty two next gen বলে আমরা চিনি। দর্শক, আমাদের এই বাইকটির প্রথম যে কথা বললে হয় না সেটা হচ্ছে এই বাইকটিতে যে কন্ট্রোলিং এর জন্য একটা স্পেসিফিক ভাবে ওয়েট রিডাকশন করা হয়েছে আমাদের আগের মডেলটি থেকে, আরসি ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার একুশের মডেলটি থেকে ওয়েট রিডাকশন করা হয়েছে তাও সিক্স কেজি। দর্শক, আমাদের এই বাইকটিতে হান্ড্রেড ফিফটি বাই সিক্সটি সেগমেন্টের টায়ার পেছনে ব্যবহার করা আছে এবং আমাদের সামনে হান্ড্রেড টেন বাই সেভেন্টি সেগমেন্টের টায়ার ব্যবহার করা আছে, জাস্ট ফর আপনাদের কন্ট্রোলিং এবং কর্নারিং ক্যাপাবিলিটিটা বাড়ানোর জন্য। এটা একশো ষাট কিলোমিটার পর্যন্ত কর্নারিং ক্যাপাবিলিটি রাখে। দর্শক, এটি একটি S one rated tyre, so racing sports বাইকে আপনারা সর্বোচ্চ কন্ট্রোলিং পাবেন আমাদের এই টায়ারটিতে। সেফটি ইনশিওর করার জন্য দর্শক আমাদের যে মানে ডিস্ক ব্রেকটি ব্যবহার করা হয়েছে, এটি আমরা প্রথম আনছি যে থ্রি হান্ড্রেড টোয়েন্টি এমএম এর ডিস্ক ব্রেক, তাও আবার প্যাটাল ডিস্ক ব্রেক ব্যবহার করা আছে আমাদের আরসি টু দুই হাজার বাইশ সালের মডেলটিতে, এবং বাইব্রেক ক্যালিপার যেটা চারটা পিস্টন ব্যবহার করা, বোস্টের nine point one M B A B S ব্যবহার করা এবং আমাদের যে ডিস্কের পুরুত্বটা দেখতে পাচ্ছেন, এটি ফোর পয়েন্ট ফাইভ এমএম এর পুরুত্ব দেওয়া হয়েছে, আমাদের ডাইমেনশন দেওয়া হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ এমএম এর। দর্শক, আমাদের বাইকটি যথেষ্ট সব মানে সব সব দিক থেকে লুক্রেটিভ করার জন্য আমরা এনেছি নিউ ডিজাইন। এটি আমাদের রেসট্র্যাকে আমাদের যে বাইকটি রান হয় সেটার থেকে ইন্সপায়ার্ড হয়ে আমাদের KTM এই ডিজাইনটি লঞ্চ করছে মার্কেটে, এবং এই ডিজাইনটি অনেক বেশি লুক্রেটিভ। আপনি এলইডি ইন্ডিকেটর পাচ্ছেন আপনার হেডল্যাম্পের সাথে, এলইডি ডিআরএল ব্যবহার করা আছে এবং ফিফটি ফাইভ ওয়াটের একটি হ্যালোজেন হেডল্যাম্প ব্যবহার করা আছে। Dual tone tank naked sports বাইকে একমাত্র KTM এ দেখতে পারবেন, KTM RC one twenty ফাইভে ডুয়েল টোন ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছে এবং এর ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে থার্টিন পয়েন্ট সেভেন লিটার। এটি নেকেড স্পোর্টস বাইকের থেকেও আমাদের বেশি ফুয়েল ক্যাপাসিটি দেওয়া হচ্ছে just for longer distance cover করার জন্য, রাইডার যাতে মানে লঙ্গার ডিস্টেন্স কভার করতে পারে উইদাউট এনি ফুয়েলের টেনশন ছাড়া। দর্শক, আমাদের এই বাইকটিতে সর্বোচ্চ কমফোর্ট দেওয়ার জন্য আমাদের আধুনিক একটি ফ্রেম ব্যবহার করা হয়েছে, যেটি আলট্রা লাইট ওয়েট চ্যাসিস, এবং এইটি পুরো বাইকটিতে মানে পুরো যেখানে ওয়েটটা প্রোভাইড করবেন আমাদের পুরো বাইকটিতে ওয়েটটা ডিস্ট্রিবিউট করে দিবে। আমাদের এটা ব্যবহার করা হয়েছে split trellis frame, full fibre build body kit, steel trellis frame, এই স্প্লিট ট্রেলিস ফ্রেম ব্যবহার করা হয়েছে। এই কারণে আপনারা রাস্তায় সর্বোচ্চ কমফোর্টটা নিশ্চিত করতে পারবেন এবং বাইকটা সর্বোচ্চ কন্ট্রোলিং এর সাথে আপনি চালাতে পারবেন। এবং আমাদের এই বাইকটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা four stroke single cylinder D O H C engine, যেটা খুবই পাওয়ারফুল একটি ইঞ্জিন আমাদের স্পোর্টস বাইক হিসেবে। দর্শক, এর ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার হিসেবে ব্যবহার করা হচ্ছে ফুললি এলসিডি একটি ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার, যেখানে যেটা খুবই ইনফরমেটিভ। আপনার বাইকের হুইল বেস থেকে শুরু করে টেল টিডি পর্যন্ত প্রত্যেকটা ইনফরমেশন আপনি আমাদের এই ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারে দেখতে পারবেন। দর্শক, আমাদের এই বাইকটির আমাদের ফুল ফ্যাট রেসিং স্পোর্টস বাইকটির মূল্য ছিল পাঁচ লক্ষ ছয় হাজার টাকা। বর্তমানে এই বাইকটির উপর তেষট্টি হাজার টাকার ক্যাশব্যাক অফার রানিং আছে। আমি আবার বলছি, তেষট্টি হাজার টাকার ক্যাশব্যাক অফার একটি রেসিং স্পোর্টস বাইকে পাচ্ছেন আপনারা। আমাদের এই বাইকটির দাম ছিল পাঁচ লক্ষ ছয় হাজার টাকা, তেষট্টি হাজার টাকার ক্যাশব্যাক অফারে আপনারা এই বাইকটি পাচ্ছেন অনলি চার লক্ষ তেতাল্লিশ হাজার টাকায়। চার লক্ষ তেতাল্লিশ হাজার টাকায় বাংলাদেশের সব থেকে কমফোর্টেবল রেসিং সেগমেন্টের বাইকটি গ্র্যাব করার জন্য অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের KTM যশোরে আপনি যোগাযোগ করতে পারেন। আমাদের KTM যশোরের মোবাইল নাম্বার হচ্ছে zero one five three four two triple one five eight এবং আরেকটি নাম্বার হচ্ছে zero one seven three zero double eight three two five two. এবং আমাদের KTM যশোরের লোকেশনটি হচ্ছে ফোর বিকে রোড, MSTP স্কুলের ঠিক অপোজিটে, MSTP girls স্কুলের ঠিক অপোজিটে বা বস্তাপট্টি রোড হিসেবেও আপনারা চিনে থাকবেন।